বর্তমান খুব বেশি বুঝছেন, সবজি কুয়াশায় নষ্ট হয়ে যাচ্ছে তো সবজির দাম, প্রতি সবজির দাম বেশি, আলুর দাম বেশি, আলু তুলতে পারছে না শীতে, হ্যাঁ ওই জন্য আলুর দাম বেশি হয়ে গেছে। পাতা পাতাকপির দাম খালি কম, আর তাছাড়া সব সবজির দাম বেশি, ফুলকপি, সিম, তারপরে আপনার টমেটো, তারপরে গাজর, এগুলোর দাম বেশি। তারপরে আছে আপনার বেগুন, লাউ পাওয়া যাচ্ছে না, লাউ বর্তমানে গাছে ধরতেছে না বুঝছেন, এই জন্যই লাউর দাম বেশি হয়ে গেছে। আবার এখন বর্তমানে যে কাঁচামরিচ, কাঁচামরিচ একশো, একশো, একশো পাঁচ, একশো দশ বর্তমান বিক্রি আছে পাইকারি, আমরা খরচাও বিক্রি করতেছি একশো দশ, একশো পাঁচ, এই জন্য আমাদের লস হচ্ছে। আচ্ছা, thank you.
কিনা হয় মাছপাড়া মাছ বাজার, শুক্রবার সোমবার হাট লাগে। তে এখানে কোনো সার ফাঁসের মাছ বিক্রি হয় না, খুব ভালো ভেজাল মুক্ত মাছ বিক্রি হয়।
জিএল, নলা, কাতল, রুই, মিরকে, বড় সিলভার, ইলিশ।
অর্থাৎ পুকুরের মাছও পাওয়া যায়, মিঠা পানির মাছ।
হ্যাঁ হ্যাঁ, মিঠাভাঙার মাছ, সমুদ্রের মাছ পাওয়া যায়। হ্যাঁ।
যা দাঁড়িয়ে মাছ বেশি সাবধান হয়ে যাইও। এখানে বেচছে সামুদ্রিক মাছ, ইলিশ মাছ, কাইয়ু মাছ, বিভিন্ন পদের সামুদ্রিক মাছ। হ্যাঁ, কাইয়ু মাছ, এটা জাটকা ইলিশ, তারপরে বরিশালের ইলিশ। আর দাড়ি পাথরে মাছ বেচা সাবধান হয়ে যাইও, খুব সাবধান, দাড়ি খুব সাবধান, পাথর মাত্র দেই বেচবেন।
এই মাছ হচ্ছে প্রতি কেজি মাছের দর কত?
প্রতি কেজি।
একশো ষাট টাকা কেজি। হ্যাঁ বলেন।
হ্যাঁ, কি কি বলেন?
পাঙাশ মাছ আজকে এখানে শুধু পাঙাশ মাছ বিক্রি হচ্ছে, এই হাটে সব ধরনের মাছই পাওয়া যায়।
হ্যাঁ, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, পাঙাশ, ইলিশ, ইলিশ, তারপর আপনি নসি, কাতল, সিলভার, বিভিন্ন ধরনের মাছ,
অর্থাৎ পুকুরের মাছ এবং নদী, খাল বিল, সাগর, মিঠা পানির মাছ এবং লোনা পানির মাছও পাওয়া যায়, সামুদ্রিক মাছও এই হাটে আসে।
পুকুর, নদী, খাল, বিল, সাগর, সমুদ্র, হ্যাঁ হ্যাঁ সব মাছ এখানে আছে। জি জি।
তো এই হাট থেকে যারা হচ্ছে কেনেন, মাছ কিনতে আসেন ক্রেতা বা এবং বিক্রেতা যারা বিক্রি করে থাকেন, এরা কি এই মাছের বাজারের এই এই বাজারের বাজার মূল্য নিয়ে কি তারা সন্তুষ্ট?
বাজার এক একদিন কাঁচামাল তো এক একদিন এক এক ধরনের বাজার হয়, আজকে একদম আর এক কাল আগামীকাল আর একদম, এই বাজার তো ঠিক থাকে না।
অর্থাৎ বাজার কখনো একটু কমে যায় এবং কখনো একটু বেড়ে যায়।
হ্যাঁ, কমে বৃদ্ধি হয়, এই আপ ডাউন, বাজারটা সব দিন এক থাকে না। যেমন এই পাঙাশ ধরুন আজকে একশো ষাট টাকা, কাল হচ্ছে একশো চল্লিশ, এই ঠিক আছে। এই ইনি আছে পাঙাশ, ইনি দোকানদার, আর যে কাটে সে কই ওই যে এদিকে আসো, ওই যে উনি আছে পাঙাশ বলি দেয়, মানে জবাই করে উনি।
এই বাজারে কয়টা আড়ত আছে?
আট আট নয় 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 কাটতাম একশো নয় টাকা নাই, একশো নয় টাকা দর। ওই ইসলাম একশো নয়, ওই কুড়ি কে দে, ওই একশো চল্লিশ চল্লিশ চল্লিশ।
আগে ইসলাম কিনে নিক, তারপর
চল্লিশ চল্লিশ চল্লিশ।
বেচা কিনা দিন পঞ্চাশ হাজার ষাট হাজার এরকম বিক্রি হয়। সোমবার শুক্রবারে হাট, এই জায়গায় এক লাখ দেড় লাখ টাকা বিক্রি হয় প্রতি হাটে। এখন তো পেঁয়াজের সিজন না, এখন পেঁয়াজের সিজন হলে আরো বিক্রি বেশি হয় এখন। এখন তো ঢাল সিজন, এখন একটু বেচা কিনা কম, লোকজনের আমদানি কম, আরো বিশাল লোকজন হয়।
তো আপনাদের এই দোকানে কি কি পণ্য পাওয়া যায়?
এখানে মুদিখানা, কাঁচামাল, চাল, ডাল সম্পূর্ণ জিনিসই পাওয়া যায় এখানে, নিত্য পণ্য জিনিস সম্পূর্ণ পাওয়া যায়।
বাজারে বাজারের সামগ্রী, মশলাপাতির মধ্যে
হ্যাঁ, মশলাপাতি সম্পূর্ণ, জিরে, গরম মশলা, তেল, চিনি, ডাল, ভাজা মুড়ি, সম্পূর্ণ খাদ্যদ্রব্য, কাঁচামাল সম্পূর্ণ জিনিস এখানে পাওয়া যায়। চালের থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস সম্পূর্ণ পাওয়া যায়।
তো এই যে বাজারে আসে অনেক দূর দূরান্ত থেকে এখানে বাজার করতে অনেকে আসেন, তো তারা যে এই বাজারের মূল্যটা, বর্তমান বাজারের যে মূল্য, এই বাজার মূল্য থেকে তাদের প্রতিক্রিয়াটা কি জানায়?
জি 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 এখন বর্তমানে তো সব জায়গায় বাজার বেশি, এখন বাজার এমনিতেই বেশি সব জিনিসেরই, মানুষের একটু কিনতে একটু সমস্যা হচ্ছে, ক্রয় ক্ষমতার একটু বাইরে চলে যাচ্ছে মানুষের দিন দিন।
অর্থাৎ অর্থাৎ কৃষক ভাইরা বাজার করতে একটু হিমশিম খেয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হিমশিম, গরিব মানুষের যারা একটু তার দিন, যারা দিন আনে খায় তাদের জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। তেলের বাজার বেশি, চিনির বাজার বেশি।
তেল এখন বর্তমানে কয় কয় টাকা লিটার?
তেল আছে লিটার একশো পঁচাশি টাকা বর্তমানে, আর চিনি একশো দশ টাকা। চাউল ধরেন সর্বনিম্ন চাউল, মোটা চাউল আছে পঞ্চাশ টাকা।
আঠাশ, মিনিকেট, বাসমতি, কাজললতা, স্বর্ণ সবই পাওয়া যায়।
সর্বনিম্ন চাউলের বাজার মূল্যটা কত?
সর্বনিম্ন আটচল্লিশ টাকা মোটা।